পাতালপুরীর অভিশাপ, অশরীরী নখের ছাপ।
amtali গ্রাম শ্মশান আর অশ্বত্থ গাছের উপকথা দিয়ে যা শুরু হয়েছিল, সে আজ শতবর্ষ পুরনো এক বিভীষিকার কেন্দ্র। দিনের আলোয় যা শান্ত, রাতের গভীরে তা এক অতলান্তিক অন্ধকারের মূর্ত প্রতীক। রণবীর আর নিতাইয়ের মৃত্যুতে যে আতঙ্কের বীজ বুনেছিল, তা আজ মহিরুহের আকার ধারণ করেছে, যার শিকড় প্রথিত আমতলীর মৃত্তিকা গর্ভে। আজ থেকে প্রায় ৭০ বছর পরের কথা। amtali এখন আর নিছকই এক গ্রাম নয়, এক ভুতুরে জনপদ হিসাবে কুখ্যাত। বাইরের মানুষ ভয়ে এর পাশ দিয়েও যায় না। গ্রামের জনসংখ্যা কমে গেছে অর্ধেকে, কারণ প্রতি দশকে এখানে এমন কিছু ঘটনা ঘটে যা মানুষের যুক্তিবোধের বাইরে। কিন্তু যারা রয়ে গেছে তারা জানে তারা এই অভিশাপের অংশ। এই গল্পের কেন্দ্রে আছে কয়েকটি চরিত্র, যাদের জীবন এই অভিশাপের সুতোগুলো দিয়ে বোনা। বিমল কাকা গ্রামের প্রবীণতম ব্যক্তি। একসময় সে jomidar bari র মালি ছিল, রণবীরের মৃত্যুর প্রত্যক্ষদর্শী। তার স্মৃতিতে গাথা আছে আমতলীর আসল ইতিহাস, যা কেউ জানে না। রানী গ্রামের একমাত্র স্কুল শিক্ষিকা, শিক্ষিত এবং যুক্তিবাদী। সে এই কুসংস্কারকে ভাঙতে চায়, কিন্তু ধীরে ধীরে সেও এক অশরীরী শক্তির জালে জড়িয়ে পড়ে। অর্জুন এক তরুণ গবেষক, লোককথা আর গ্রাম্য কিংবদন্তি নিয়ে গবেষণা করতে আমতলীতে এসেছে। তার উদ্দেশ্য এই রহস্যের জট খোলা। খবির মিয়া গ্রামের একমাত্র কবর খুঁড়নেওয়ালা। সে রাতের আধারে অনেক অদ্ভুত ঘটনা দেখেছে যা সে কাউকে বলে না। তার চোখে সবসময় একটা অজানা ভয়।
প্রথম অধ্যায়, স্মৃতির গভীরে এক মৃতদেহ। ভাদ্র মাসের এক ভরা বর্ষার রাত। আকাশ ভেঙে বৃষ্টি পড়ছে। গ্রামের কাঁচা পথ কাদায় মাখামাখি। বিমল কাকা তার জীর্ণ কুটিরে বসে গুনগুন করে ভজন গাইছেন। তার চোখে ঘুম নেই। আজ অমাবস্যা, আর আজ রণবীরের মৃত্যুর দিন। প্রতি বছর এই দিনে তিনি একটা অস্থিরতা অনুভব করেন, যেন কোনো অশরীরী শক্তি তাকে ডাকছে। হঠাৎ দরজায় মৃদু করাঘাত। বিমল কাকা চমকে উঠলেন, এই রাতে কে আসবে? তিনি লণ্ঠনটা হাতে নিয়ে দরজা খুলতেই দেখলেন অর্জুন দাঁড়িয়ে। বৃষ্টিতে ভিজে তার অবস্থা কাহিল। বিমল কাকা, একটু ভিতরে আসব? আপনার সাথে কিছু কথা ছিল। অর্জুন বিনয়ী সুরে বলল। বিমল কাকা ইতস্তত করে তাকে ভিতরে আসতে দিলেন। অর্জুন তার গবেষণার কথা বিমল কাকাকে আগেই জানিয়েছিল। সে আমতলীর কিংবদন্তি আর অলৌকিক ঘটনা নিয়ে কাজ করছে। কি হয়েছে বাবা, এত রাতে? বিমল কাকা জিজ্ঞেস করলেন। অর্জুন কাঁপতে কাঁপতে বলল, কাকা, আজ আমি শ্মশানের কাছে গিয়েছিলাম ওই অশ্বত্থ গাছটা দেখতে। জানি গ্রামের সবাই মানা করে, কিন্তু আমার কৌতূহল ছিল। বিমল কাকা চোখ বড় বড় করে বললেন, বলিস কি রে, অমাবস্যার রাতে পাগল হয়েছিস নাকি? আমি গাছের নিচে বসেছিলাম কিছুক্ষণ, কোনো কিছু হয়নি। কিন্তু যখন ফিরছিলাম, শ্মশানের এক কোণে একটা মরা মানুষের হাত দেখতে পেলাম, কাদা থেকে বেরিয়ে আছে। মনে হল সদ্য মাটি চাপা দেওয়া হয়েছে। অর্জুনের গলা শুকিয়ে যাচ্ছিল। বিমল কাকা লণ্ঠনটা টেবিলে রেখে বিড়বিড় করে বললেন, নতুন লাশ কে হবে? শ্মশানের দায়িত্বে ছিল খবির মিয়া। বিমল কাকা পরের দিন সকালে খবির মিয়ার কাছে গেলেন। খবির মিয়া সব শুনে ভয় পেয়ে বলল, না কাকা, আমি গত এক মাস ধরে কোনো লাশ পুঁতিনি। গ্রামের সবাই জানে এখন এই গ্রামে মৃত্যুহার কমে গেছে, কারণ যারা মরেছিল তারা। সে কথাটা শেষ না করে ঢোক গিলল। বিমল কাকা অর্জুনকে নিয়ে রানী দিদির কাছে গেলেন। রানী দিদি গ্রামের স্কুল শিক্ষিকা। সে শহরে বড় হয়েছে, বিজ্ঞান মনস্ক। বিমল কাকা আর অর্জুনের কথা শুনে সে প্রথমে হেসে উড়িয়ে দিল, আহা, কাদা মাটির মধ্যে হয়তো কোনো ডাল বা শিকড় দেখেছেন, আর আপনাদের গ্রামের এই ভূতের গল্পের তো শেষ নেই। কিন্তু অর্জুন দৃঢ় ছিল। সে বলল, না দিদি, আমি নিশ্চিত ওটা একটা মানুষের হাত ছিল। আমি মনে হয় ওই অশ্বত্থ গাছের সাথে এর একটা সম্পর্ক আছে। রানী দিদি অর্জুনের এই গবেষণার আগ্রহ দেখে রাজি হলেন পরের দিন ভোরে শ্মশানে যেতে। তাদের সাথে গেল সাহসী খবির মিয়া, যদিও তার চোখে মুখে ভয়ের ছাপ স্পষ্ট। পরের দিন সকালে সূর্য ওঠার আগেই তারা শ্মশানে পৌঁছাল, কিন্তু সেই হাতের কোনো চিহ্ন নেই। মাটি যেন আগের মতোই মসৃণ। রানী দিদি হেসে বলল, দেখলে, সব মনের ভুল। কিন্তু খবির মিয়া হঠাৎ মাটিতে একটা গভীর শ্বাসপ্রশ্বাসের শব্দ শুনতে পেল। সে মাটির দিকে ঝুঁকে দেখল কালচে তরলের একটা ছোপ, যা রণবীরের মৃত্যুর দিন বিমল কাকা দেখেছিলেন। খবির মিয়ার নিজের কোদাল দিয়ে মাটি খুঁড়তেই একটা ছোট্ট পুটুলি বেরিয়ে এলো। তার ভিতর একটা কালো পাথর আর শুকনো লতাপাতা, আর সেই পাথরে আঁকা ছিল কিছু প্রাচীন প্রতীক, যা দেখে রানী দিদির চোখ বড় হয়ে গেল। এই প্রতীক, এটা তো তান্ত্রিকদের চিহ্ন। আমি আমার কলেজে একটা প্রাচীন গ্রন্থে এটা দেখেছিলাম। এটা পাতালপুরীর দ্বার খোলার চিহ্ন, রানী দিদি ফিসফিস করে বলল।
দ্বিতীয় অধ্যায়, পাতালপুরীর আহ্বান। খোঁড়াখুঁড়ি চলতে লাগল। গ্রামের মানুষ এই ঘটনার কথা শুনে আবার আতঙ্কিত হল। গ্রামের প্রবীণরা মনে করতে লাগল আবার কোনো অশুভ শক্তির আগমন ঘটেছে। রানী দিদি, অর্জুন, বিমল কাকা আর খবির মিয়া মিলে সেই পুটুলি আর পাথরটা নিয়ে গ্রামের প্রাচীন মন্দিরের পুরোহিত নবীন ভট্টাচার্যের কাছে গেলেন। নবীন ভট্টাচার্য পাথরটা হাতে নিয়ে ভয়ে কাঁপতে শুরু করলেন। তার মুখ ফ্যাকাশে হয়ে গেল।
এসব নিয়ে আসুনি কেন? এটা পাতালপুরীর প্রতীক। এই amtali গ্রামে পাতালপুরীর দ্বার আছে। আমার পূর্বপুরুষরা এই দ্বার পাহারা দিয়ে গেছেন যুগ যুগ ধরে। এই দ্বারের ওপারে এমন এক অশুভ শক্তি আছে যা মানুষের কল্পনার বাইরে। তিনি বললেন, শত শত বছর আগে এই অঞ্চলে এক তান্ত্রিক সম্প্রদায় ছিল যারা পাতালপুরীর শক্তির সাধনা করত। তারা অশ্বত্থ গাছের নিচে এক গোপন দ্বার তৈরি করেছিল, যেখানে তারা নরবলি দিয়ে সেই অশুভ শক্তিকে আহ্বান করত। কিন্তু একদিন সেই শক্তি তাদের নিয়ন্ত্রণ থেকে বেরিয়ে এসে ধ্বংসযজ্ঞ শুরু করে। তখন গ্রামের কিছু সাধু পুরুষ সেই দ্বার বন্ধ করে দিয়েছিল এবং গাছের নিচে গভীর মন্ত্র দিয়ে পাথরের একটা সিলমোহরে এঁটে দিয়েছিল। কিন্তু কোনোভাবে সেই সিলমোহর ভেঙে গেছে। নবীন ভট্টাচার্য বললেন, এই পাথরের প্রতীক দিয়ে সেই দ্বারকে আবার জাগানো যায়, আর রণবীরের মৃত্যুর সাথে এর গভীর যোগসূত্র আছে। রণবীর হয়তো অজান্তেই সেই দ্বার খোলার প্রক্রিয়ায় অংশ নিয়েছিল যখন সে অশ্বত্থ গাছের নিচে গিয়েছিল। ডাকিনী কেবল সেই দ্বারের রক্ষক মাত্র, সে ওই পাতালপুরীর অশরীরী শক্তির ছায়া। পরের কয়েকদিন গ্রামে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। রাতের বেলা কুকুরের ঘেউ ঘেউ করার শব্দ যেন একটা বিকৃত হাসিতে পরিণত হতো। বাড়ির ছাদে মনে হতো কেউ হেঁটে যাচ্ছে। গ্রামের টিউবওয়েলের জল হঠাৎ কালচে হয়ে যেত, তাতে একটা পচা গন্ধ। ছোট ছোট ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ছিল, তাদের চোখে অদ্ভুত একটা লাল আভা, আর সবাই একটা ফিসফিসানি শুনতে পাচ্ছিল যেন অসংখ্য মানুষ একসঙ্গে বিলাপ করছে। রানী দিদির যুক্তিবাদী মনও এবার কেঁপে উঠল। সে দেখতে লাগল অদ্ভুত সব স্বপ্ন। স্বপ্নে সে নিজেকে অশ্বত্থ গাছের নিচে দেখতে পায়, তার চারিদিকে অসংখ্য ছায়া, আর একটা বিকটাকার নারী মূর্তি তার দিকে হাত বাড়িয়ে ডাকছে, যার নখগুলো অসম্ভব লম্বা আর ধারালো। একদিন দুপুরে গ্রামের বাজার থেকে ফেরার পথে খবির মিয়া নিখোঁজ হল। অনেক খোঁজাখুঁজির পর তার কোনো চিহ্ন পাওয়া গেল না। তার পরিবারের সদস্যরা বিলাপ করতে লাগল। গ্রামের মানুষ নিশ্চিত হল খবির মিয়াকেও ডাকিনী গ্রাস করেছে। অর্জুন নবীন ভট্টাচার্য আর বিমল কাকাকে নিয়ে একটা গোপন বৈঠক করল। অর্জুন জানাল, সে প্রাচীন গ্রন্থ ঘেঁটে পাতালপুরীর দ্বার বন্ধ করার কিছু সূত্র খুঁজে পেয়েছে। এই দ্বার বন্ধ করতে গেলে কিছু প্রাচীন মন্ত্র আর বিশেষ ধরনের ভেষজ প্রয়োজন, যা খুবই দুর্লভ। সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সেই দ্বার খোলার মূল পাথরটি খুঁজে বের করা। বিমল কাকা হঠাৎ বলে উঠলেন, আমি জানি সেই পাথর কোথায় আছে। তিনি বললেন, রণবীরের মৃত্যুর পর তার মা যখন মানসিক ভারসাম্য হারান, তখন তিনি অন্দরমহলের কোণে লুকিয়ে লুকিয়ে একটা কালো পাথরের ওপর কিছু লিখতেন। তিনি ভাবতেন সেটা মায়ের পাগলামি, কিন্তু এখন তার মনে হচ্ছে সেটাই সেই পাথর।
কিন্তু সমস্যা হল, jomidar bari এখন পরিত্যক্ত। কেউ সাহস করে সেখানে যায় না। রণবীরের মৃত্যুর পর সেখানে অশরীরী উপদ্রব আরও বেড়ে গেছে বলে গ্রামবাসী বিশ্বাস করে।
পরের অমাবস্যা আসার আগেই পাতালপুরীর দ্বার বন্ধ করতে হবে। নবীন ভট্টাচার্য বললেন, অমাবস্যার রাতে সেই শক্তি সবচেয়ে প্রবল হয়। রানী দিদি, অর্জুন এবং বিমল কাকা মিলে জমিদার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। তাদের সাথে সাহস যোগানোর জন্য নবীন ভট্টাচার্য যাবেন বলে স্থির হল। এক শীতের রাতে চাঁদ যখন কালো মেঘের আড়ালে লুকিয়েছে, চারজন লণ্ঠন আর নবীন ভট্টাচার্যের হাতে ধরা জপের মালা নিয়ে জমিদার বাড়ির দিকে রওনা দিল। জমিদার বাড়ির বিশাল প্রবেশদ্বারটা বহু বছর ধরে খোলা ছিল না, লতাগুল্মে ঢেকে গেছে। তালা ভেঙে তারা ভিতরে প্রবেশ করল। ভিতরে প্রবেশ করতেই একটা ঠান্ডা স্যাঁতস্যাঁতে হাওয়া তাদের গা ছুঁয়ে গেল। চারিদিকে ভাঙা আসবাবপত্র, ধুলোর আস্তরণ আর অদ্ভুত একটা পচা গন্ধ। মনে হল যেন বহু বছর ধরে এখানে কোনো প্রাণের চিহ্ন নেই। কিন্তু দেয়ালের উপর অজস্র অশরীরী ছায়া যেন হেঁটে বেড়াচ্ছে। লণ্ঠনের আলোয় তাদের নিজেদের ছায়াগুলো বিকৃত দেখাচ্ছিল। তারা ধীর পায়ে অন্দর মহলের দিকে এগোচ্ছিল। প্রতিটি পদক্ষেপ যেন তাদের বুকে একটা আঘাত করছিল। পুরনো কাঠের মেঝেতে পা পড়তেই মচমচ শব্দ উঠছিল, আর মনে হচ্ছিল যেন কেউ তাদের পিছু পিছু আসছে। বিমল কাকা হঠাৎ থেমে গিয়ে বললেন, রণবীরের মা এই ঘরেই বেশিরভাগ সময় কাটাতেন। তারা যে ঘরে প্রবেশ করল সেটা ছিল বিশাল বড়। চারিদিকে ভাঙা কাচ আর ধুলো। ঘরের মাঝখানে একটা ভাঙা আলমারি। বিমল কাকা আলমারির দিকে ইঙ্গিত করলেন, এইখানে তিনি কিছু রাখতেন। অর্জুন আলমারির তালা ভাঙতে চেষ্টা করতেই একটা বিকট শব্দে ঘরের কোণে রাখা একটা আয়না ভেঙে গেল, আর সাথে সাথেই রানী দিদি তীব্র চিৎকার করে উঠল। সে দেখল আয়নার ভাঙা টুকরোগুলোতে একটা বিকৃত মুখ ভেসে উঠছে, যার চোখ দুটো লাল টকটকে আর লম্বা নখগুলো যেন আর দিকে বাড়িয়ে আছে। রানী দিদি ভয়ে জ্ঞান হারাল। নবীন ভট্টাচার্য মন্ত্রপাঠ করতে শুরু করলেন। তার হাতে ধরা জপের মালা থেকে একটা অদ্ভুত আলো বিচ্ছুরিত হচ্ছিল। সেই আলোয় অশরীরী ছায়াগুলো যেন একটু পিছিয়ে গেল। অর্জুন আর বিমল কাকা কোনোমতে রানী দিদিকে সামলে আলমারি খুলল। ভিতরে একটা পুরনো কাঠের সিন্দুক। সিন্দুক খুলতেই তার ভিতরে পাওয়া গেল একটা ছোট মাটির পাত্র। পাত্রের ভিতরে সেই কালো পাথর, যেখানে অদ্ভুত সব প্রতীক আঁকা, আর তার নিচে কিছু শুকনো লতাপাতা, যা নবীন ভট্টাচার্যের নির্দেশ অনুযায়ী তারা সঙ্গে এনেছিল। কিন্তু পাথরটা হাতে নিতেই বিমল কাকার হাত থেকে একটা চিৎকার বেরিয়ে এলো। তার হাতের তালুতে তীব্র জ্বালা করছে। তিনি দেখলেন তার হাতে সেই ভয়ঙ্কর নখের চিহ্ন স্পষ্ট। পাথরটা যেন জীবিত, আর সেটা তাদের হাত থেকে বেরিয়ে আসতে চাইছে। হঠাৎ করেই জমিদার বাড়ির চারিপাশ থেকে একটা তীব্র কান্নার রোল ভেসে এলো, যেন অসংখ্য আত্মা একসঙ্গে কাঁদছে। ঘরের দরজা জানালা দরাম দরাম করে বন্ধ হয়ে যেতে লাগল, আর বাতাসের মধ্যে ভেসে আসতে লাগল সেই হিসহিসে আওয়াজ যা রণবীর শুনেছিল, আমি আসছি, আমি আসছি।
অর্জুন দ্রুত পাথরটা নবীন ভট্টাচার্যের হাতে দিল। নবীন ভট্টাচার্য দ্রুত মন্ত্রপাঠ করতে শুরু করলেন আর বিমল কাকা অজ্ঞান হয়ে মেঝেতে লুটিয়ে পড়লেন। রানী দিদিও তখনও জ্ঞানহীন। নবীন ভট্টাচার্য পাথরটা হাতে নিয়ে মেঝেতে বসলেন। তিনি চারপাশে শুকনো লতাপাতা দিয়ে একটা বৃত্ত আঁকলেন। তারপর সেই পাথরের উপর মন্ত্রপুত জল ঢাললেন। তার চোখে মুখে গভীর একাগ্রতা। যত তিনি মন্ত্র পড়ছিলেন, সেই হিসহিসে আওয়াজ তত তীব্র হচ্ছিল। মনে হল যেন অশ্বত্থ গাছটা তার শিকড় দিয়ে jomidar bari র ভিত্তি কাঁপিয়ে তুলছে। হঠাৎ ঘরের ঠিক মাঝখানে যেখানে পাথরটা রাখা ছিল, সেখানে মাটি ফুঁড়ে একটা কালো ধোঁয়া উঠতে শুরু করল। ধোঁয়ার মধ্যে থেকে একটা বিকটাকার ছায়া মূর্ত হয়ে উঠল। তার আকার স্পষ্ট নয়, কিন্তু তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে আর তার হাতে অসংখ্য ধারালো নখ। এটাই পাতালপুরীর অশরীরী শক্তি, ডাকিনী তার ছায়া মাত্র। সেই শক্তি নবীন ভট্টাচার্যের দিকে তীব্র বেগে এগিয়ে আসছিল, যেন তাকে ছিন্ন ভিন্ন করে দেবে। কিন্তু নবীন ভট্টাচার্য তার জপ বন্ধ করলেন না। তিনি পাথরের উপর মন্ত্রপুত জল ছিটিয়েতে লাগলেন আর তার জপের ধ্বনি ধীরে ধীরে সেই অশরীরী শক্তির চিৎকারকে ছাপিয়ে যাচ্ছিল। ধীরে ধীরে সেই কালো ধোঁয়া মিলিয়ে যেতে লাগল। অশরীরী ছায়াটা দুর্বল হয়ে পড়ছিল। তার বিকৃত চিৎকার এক দুর্বল আর্তনাদে পরিণত হল। কিন্তু হঠাৎ করেই যখন মনে হচ্ছিল নবীন ভট্টাচার্য সফল, তখনই সেই শক্তির তার দীর্ঘ নখগুলো দিয়ে নবীন ভট্টাচার্যের বুকে একটা তীব্র আঘাত করল। নবীন ভট্টাচার্যের চোখ দুটো বড় হয়ে গেল, তার মুখ থেকে রক্ত গড়িয়ে পড়ল। তিনি শেষবারের মতো মা কালী উচ্চারণ করে পাথরের উপর লুটিয়ে পড়লেন। কিন্তু তার মৃত্যু হয়নি, তার চেতনা ছিল। তিনি মূর্তির মতো পাথরের উপর বসেছিলেন, কিন্তু তার শরীরে আর প্রাণ ছিল না। অর্জুন আর রানী দিদি যে জ্ঞান ফিরেছিল, ভয় কাঁপছিল। পাতালপুরীর দ্বার বন্ধ হল না।
নবীন ভট্টাচার্যের দেহ নিয়ে তারা কোনো মতে jomidar bari থেকে বের হয়ে এলো। গ্রামের মানুষ নবীন ভট্টাচার্যের মৃত্যুতে আরও আতঙ্কিত হল। এখন কে তাদের রক্ষা করবে? পাতালপুরীর দ্বার খোলা রয়ে গেল। পরের অমাবস্যা amtali গ্রাম এক মৃত্যুপুরীতে পরিণত হল। সেদিন রাতে একটানা ঝড় আর বৃষ্টি। গ্রামের প্রতিটি বাড়ি থেকে তীব্র চিৎকারের শব্দ ভেসে আসছিল। পরের দিন সকালে গ্রামের প্রতিটি বাড়িতে পাওয়া গেল বীভৎস সব মৃতদেহ। তাদের গলায় সেই ভয়ঙ্কর নখের দাগ, তাদের চোখগুলো বড় বড় হয়ে কোটর থেকে বেরিয়ে এসেছে আর তাদের শরীর থেকে রক্ত শুষে নেওয়া হয়েছে। amtali যেন এক রক্তস্নানে ভেসে যাচ্ছিল। গ্রামের পর গ্রাম মানুষ ভয়ে ঘর ছেড়ে পালাচ্ছিল। যারা পালাতে পারেনি তারা মৃতদেহ হয়ে পড়েছিল। রানী দিদি আর অর্জুন নিজেদের ঘরে লুকিয়েছিল। তাদের চোখে ঘুম ছিল না। তারা বুঝতে পারছিল এই অভিশাপ থেকে মুক্তি নেই। অর্জুন তার বই ঘেঁটে আরও কিছু তথ্য পেল। পাতালপুরীর দ্বার বন্ধ করতে হলে শুধু পাথরটি যথেষ্ট নয়, তার সাথে প্রয়োজন রক্ত বলি। কিন্তু সেই বলি হতে হবে এমন কারো যার শরীরে এই অভিশাপের চিহ্ন নেই। রানী দিদি হঠাৎ আর্তনাদ করে উঠল। তার হাতে সেই নখের দাগ দেখা যাচ্ছিল। এই অভিশাপ তাদেরও গ্রাস করছে। পরের দিন সকালে যখন সূর্য উঠল, amtali গ্রামের চিত্রটা ছিল ভয়ঙ্কর। অসংখ্য মৃতদেহ, ভেঙে পড়া বাড়িঘর আর সর্বত্র একটা তীব্র পচা গন্ধ।
গ্রামের মাত্র কয়েকজন মানুষ বেঁচে ছিল। অর্জুন আর রানী দিদি বেঁচে ছিল, কিন্তু তাদের মুখে কোনো কথা ছিল না। অর্জুন উপলব্ধি করল, এই অভিশাপের শেষ করতে হলে তাকেই কিছু করতে হবে। তার পূর্বপুরুষেরাও এই গ্রামের মানুষ ছিল, হয়তো তাদের রক্তেও এই অভিশাপ মিশে আছে। সে একটা উপায় খুঁজে পেল যা ছিল ভয়ঙ্কর। পাতালপুরীর দ্বার বন্ধ করতে হলে সেই মূল শিলমোহরটিকে আবার পুনরুজ্জীবিত করতে হবে, যা প্রাচীন তান্ত্রিকরা ব্যবহার করত। আর এর জন্য প্রয়োজন একজন নিষ্কলঙ্ক আত্মার আত্মত্যাগ। অর্জুন আর রানী দিদি সেই অশ্বত্থ গাছের দিকে হেঁটে গেল। গাছের চারিদিকে শত শত বছরের প্রাচীন অস্থি আর কঙ্কাল ছড়িয়ে ছিটিয়ে আছে। গাছটা যেন এক দানবের মতো দাঁড়িয়ে আছে। অর্জুন রানী দিদির দিকে তাকাল, তার চোখে এক দৃঢ় সংকল্প। রানী দিদি, আমার হাতে সেই নখের দাগ নেই। আমার পূর্বপুরুষেরা এই গ্রামের, কিন্তু আমি বাইরে বড় হয়েছি। আমার রক্ত সম্ভবত এখনও নিষ্কলঙ্ক। এই অভিশাপ শেষ করতে হলে আমাকেই আত্মাহুতি দিতে হবে। রানী দিদি কাঁদতে শুরু করল, না অর্জুন, তুমি পারবে না। কিন্তু অর্জুন দৃঢ় ছিল। সে তার ব্যাগ থেকে একটা প্রাচীন ছোট ছুরি বের করল। এটা তার গবেষণার জন্য সে এনেছিল। সে গাছের নিচে সেই পাথরের ওপর পা রাখল যেখানে নবীন ভট্টাচার্য মারা গিয়েছিলেন। সে প্রাচীন গ্রন্থ থেকে পড়া মন্ত্রগুলো মনে মনে আবৃত্তি করতে লাগল। অর্জুন তার হাত কেটে রক্ত দিতে শুরু করল সেই পাথরের ওপর। তার রক্ত পড়তেই পাথরটা ঝলমল করে উঠল। একটা তীব্র আলো বেরিয়ে এলো পাথর থেকে, যা চারিদিকের অন্ধকারকে গ্রাস করে নিল। গাছ থেকে একটা বিকট শব্দ হল, যেন সহস্র আত্মা একসঙ্গে আর্তনাদ করে উঠল। অশ্বত্থ গাছটা তীব্রভাবে কাঁপতে লাগল। গাছের ডালে ঝুলে থাকা দীর্ঘ কালো চুলের গোছাটা বাতাসে উড়ছিল, যেন সেই ডাকিনী তার শেষ নিঃশ্বাস নিচ্ছে। অর্জুন মন্ত্র উচ্চারণ করতে লাগল। তার দেহ দুর্বল হয়ে যাচ্ছিল, রক্তক্ষরণে তার চোখ ঝাপসা হয়ে আসছিল। সে শেষবারের মতো রানী দিদির দিকে তাকাল, একটা মৃদু হাসি তার মুখে। amtali মুক্ত হল রানী দিদি। আর তারপর সে ধপ করে পাথরের ওপর লুটিয়ে পড়ল। তার দেহ থেকে প্রাণবায়ু বেরিয়ে গেল, কিন্তু তার মুখে ছিল শান্তির ছাপ। পাথরটা আরও তীব্রভাবে জ্বলে উঠল, তারপর ধীরে ধীরে তার আলো ম্লান হয়ে গেল। অশ্বত্থ গাছটা শান্ত হয়ে গেল। বাতাস থেকে সেই হিসহিসে আওয়াজ উধাও হয়ে গেল। সব নীরব, কেবল বৃষ্টির শব্দ শোনা যাচ্ছিল।
রানী দিদি অর্জুনের মৃতদেহের পাশে বসে কাঁদতে লাগল। amtali মুক্তি পেয়েছিল, কিন্তু বিনিময়ে সে হারিয়েছিল তার প্রিয়জনকে। পরের দিন সকালে সূর্য যখন উঠল, amtali গ্রামটা শান্ত দেখাচ্ছিল। মৃতদেহগুলো আর নেই, যেন পৃথিবী নিজেই তাদের গ্রাস করে নিয়েছে। গাছপালাগুলো সবুজ, বাতাস পরিষ্কার, কিন্তু গ্রামের মানুষগুলো নীরব। তাদের চোখে গভীর বিষাদ। বিমল কাকা, রানী দিদি আর কয়েকজন জীবিত ব্যক্তি মিলে অর্জুনের দেহটাকে সসম্মানে সমাধি দিল অশ্বত্থ গাছের নিচে। তারা জানত সে আমতলির জন্য নিজেকে বলিদান দিয়েছে। আজও amtali গ্রাম টিকে আছে, কিন্তু তার নাম পাতালপুরীর অভিশাপের সাথে ওতপ্রোতভাবে জড়িত। গ্রামের মানুষ আজও পশ্চিমের শ্মশানের দিকে যায় না, কিন্তু এখন আর ভয়ে নয়, সম্মানে। তারা জানে ওই অশ্বত্থ গাছের নিচে এক বীর যুবক তার জীবন উৎসর্গ করেছে পাতালপুরীর দ্বার চিরতরে বন্ধ করার জন্য।
রানী দিদি আমতলির স্কুলটা আবার চালু করল। সে ছেলেমেয়েদের কাছে নতুন গল্প বলে। পুরনো উপকথাগুলো চাপা পড়ে গেছে অর্জুনের আত্মত্যাগের কাহিনীতে। সে শেখায়, ভয় নয়, আত্মত্যাগ আর সাহসী পারে অন্ধকারকে জয় করতে। কিন্তু তবুও যখন গভীর রাতে ঝড় ওঠে আর পুরনো jomidar bari র দিক থেকে একটা ঠান্ডা হাওয়া বয়ে আসে, তখন আমতলির বৃদ্ধরা এখনও সেই হিসহিসে আওয়াজটা শুনতে পান, আমি আসছি, আমি আসছি। কিন্তু এখন সেই আওয়াজে আর বিভীষিকা থাকে না, বরং এক করুণ সুর শোনা যায়, যেন পাতালপুরীর অশরীরী শক্তি তার চিরন্তন কারাবাসের বেদনায় কাঁদছে। আর অশ্বত্থ গাছের নিচে অর্জুনের সমাধির ওপর একটা নতুন অশ্বত্থ চারা গজিয়েছে, যা আমতলির নতুন যুগের প্রতীক। এ আর ডাকিনীর অভিশাপের উপকথা নয়, এ অর্জুনের আত্মত্যাগের উপকথা, এক নতুন ভয়, এক নতুন আশা। এতক্ষণ আপনারা শুনছিলেন পাতালপুরীর অভিশাপ, অশরীরীর নখের ছাপ। আমি সৌরভ। যদি গল্পটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আর এমন আরও নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।